কোনো কথা নাই, এক কথায় জাস্ট কার্বোরেটর চেঞ্জ করা লাগবে, কোনো দেখা দেখি কিচ্ছু নাই, ঠিক আছে? Just carburettor change. মানে প্রবলেম হয়েছে অল্প, ওইটারে মানে এমন যে হচ্ছে কার্বোরেটর চেঞ্জ না করলে ওনাদের পেটে ভাত হজম হবে না। এই হচ্ছে আপনার অথরাইজ সার্ভিস সেন্টার, এটা হচ্ছে সালমা অটোমোবাইলস, গাজীপুর চৌরাস্তাতে। হ্যাঁ, এই হইল সার্ভিস সেন্টারের অবস্থা। এর জন্যই হচ্ছে সার্ভিস সেন্টারে আসি না, শালারা একটা পাক্কা মাদার চোদ। হ্যাঁ, কি মাগি।